Picture অ্যারেঞ্জের এই পর্বে আমরা দেখব Wrap Text, অর্থাৎ এই যে ছবিটি মাঝখানে অ্যাপ্লাই হয়ে থাকলো, যখনই ছবিটি ঘোরাচ্ছি পেঁচাচ্ছি না কেন আমাদের লেখাগুলো চারপাশে এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো কীভাবে কাজ করে আমরা আসলে দেখব। এটির আরও অনেক রকমের নিয়ম আছে। তো আমরা একটি ছবি এবং লেখার মাঝখানে কিছু ছবি এভাবে নিয়ে রাখলাম। তো আমরা পূর্বে পজিশন জেনেছিলাম, এবার চলে যাচ্ছি রেপ টেক্সটে। এইখানে গেলেই আপনারা বেশ কিছু সিস্টেম দেখতে পাবেন, in line with text, square, tight, through, top, এরকম বেশ কিছু। আমরা ইনলাইন উইথ টেক্সটটা একটু বাদে দেখব, কিন্তু এখন স্কোয়ারটাকে একটু দেখি। স্কোয়ারে যখন আমরা ক্লিক করলাম কি হলো? কিছু পরিবর্তন হতে দেখা যাচ্ছে না, তাই না? না, পরিবর্তন আছে। যখন আমরা এই রোটেশনটা দিয়ে একটু ঘুরাবো, দেখতে পাচ্ছেন এই ছবিটি ছবিটি জাস্ট আমাদের প্লেস হওয়ার জন্য একটি Square সাইজের জায়গা ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ চার কোণা টাইপের একটি জায়গা ফাঁকা হয়ে মাঝখানে কিন্তু কোনো প্রকার লেখা নাই। যদি আমরা এখানে Tight অপশনটিতে ক্লিক করি তাহলে দেখুন এবার লেখাগুলো অনেকটা ক্লোজে চলে আসছে। যখনই আমরা এটাকে ঘোরাচ্ছি এটা অনেকটাই ক্লোজ হয়ে গেছে। কোনটার কি মানে সেটা কিন্তু এখানে আইকন দেখে বোঝা যায়। Through অপশনটাও অনেকটা সিমিলার, এটাও ঠিক ছবিটার খুব কাছাকাছি আসতে চায়। যদি আমরা টপ অ্যান্ড বটমে ক্লিক করি তাহলে কি দেখতে পাচ্ছি? এই ছবিটা যেখানে অবস্থান করে তার দুই পাশে কোনো প্রকার লেখা থাকে না, শুধুমাত্র উপরে এবং নিচেই থাকতে দেখা যাচ্ছে। যখনই আমরা এটাকে মুভ করতেছি দেখুন উপরের দিকে গেলে একটি একটি লাইন নিচে নেমে যায়, যখন নিচের দিকে নিই লাইনগুলো উপরে উঠে যায়। এরপর দেখা যাচ্ছে বিহাইন্ড the text, অর্থাৎ ছবিটা চলে গেল হচ্ছে লেখাগুলোর পেছনে। তো বিহাইন্ড the text হওয়ার অনেক কারণ থাকতে পারে, যেমন আমরা যে একটি প্যারাগ্রাফ লিখলাম, দেখা যাক এটা কোনো পাহাড় অথবা মরুভূমি নিয়ে হতে পারে। তাহলে এই ফিচারটিকে আমরা যদি এটাকে ইয়ে করতে চাই তাহলে কি হয়, এই ধরনের ব্যাকগ্রাউন্ড ইউজ করা যেতে পারে। তো ব্যাকগ্রাউন্ড ইউজ করলে আমরা চাইলে এখানের যে টেক্সটগুলো আছে কালারগুলোকে যদি একটু সাদা করে দিই তাহলে দেখেন লেখাগুলো পড়া যাচ্ছে। আবার অনেক সময় এমনটাও হয় ট্রান্সপারেন্সি যদি আমরা বাড়িয়ে দিই তাহলে দেখুন লেখাগুলো ভিজিবল হয়ে গেছে, পিছনে এটা দেখা যায়। তাহলে <clears throat> behind the text করার এই একটা উপকারিতা। তো রিসেট পিকচার করে নিলাম। এবার আরেকটি ব্যাপার দেখি কি হচ্ছে, ইন ফ্রন্ট অফ টেক্সট। এবার এই ছবিটা সরাসরি লেখাগুলোর উপরে চলে আসছে। আমার ছবিটা অনেক বড় হয়ে গেছে, একটু ছোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লেখাগুলোর উপরে ছবিটা হাঁটা স্টার্ট করছে, অন্য কোনো লেখাকে সে ডিস্টার্বই করছে না, শুধু ঢেকে দিচ্ছে, তাই না? তো এগুলো ক্ষেত্র বিশেষে আমাদের প্রয়োজন হতে পারে, আমরা অবশ্যই সেভাবে ব্যবহার করব। এবার বলা হচ্ছে ইন লাইন উইথ টেক্সট, এই বিষয়টি কিভাবে কাজ করে একটু খেয়াল করলে দেখবেন। ছবিটা আমি একটু ছোট করে নিচ্ছি একটা জিনিস বোঝার জন্য। ইন লাইন উইথ টেক্সট যখন থাকে তখন এই ছবিটাও লেখার মতন আচরণ করে, নিজেকে সে শব্দ মনে করে। যখন এর সামনে দেখেন কিছু লিখছি, ছবিটা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, এন্টার বাটন চাপতে সে নিচে নেমে যায়। যখন ব্যাক স্পেস দিয়ে কাটবো তাহলে সেও হাঁটে। যদি এভাবে ব্যাক স্পেস দিয়ে কাটি দেখেন সেও কিন্তু গায়েব হয়ে গেল। ঠিক আছে, ইন লাইন উইথ টেক্সট মানে হচ্ছে লাইনের মধ্যে, মানে লাইনের সাথে নিজেও টেক্সটে রূপান্তরিত হবে। খুবই মজার মজার কাজগুলো। তো আমি এই মুহূর্তে এটা থ্রো দিতে চাই, একটা বিষয় এখন পরীক্ষা করব। একটু খেয়াল করলে দেখুন এই মুহূর্তে ছবিটার চারপাশে লেখাগুলো খুব স্মুথলি আসলে কাছাকাছি অবস্থান করে, কিন্তু যখনই আমরা এটাকে ঘোরাচ্ছি তাহলে কি দেখতে পাচ্ছেন, এই পাশে দেখুন লেখাগুলো খুব সমানভাবে আছে, এই পাশে অনেকটা সমান দূরত্ব অবস্থান করে, কিন্তু এইদিকে কেমন কেমন যেন মনে হচ্ছে, তাই না? এই বিষয়টা হওয়ার কারণ কি? রেপ টেক্সটের এখানে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে edit wrap point, edit wrap পয়েন্টে ক্লিক করলে এখানে কিছু পয়েন্টের লাইন দেখা যাচ্ছে। এই পয়েন্টার লাইনগুলো আসলে এই বিষয়টিকে কিভাবে নিয়ন্ত্রণ করে দেখুন, এই যে ফোটার মতো দেখা যাচ্ছে, এটাকে ধরে যদি আমি টানি দেখুন লেখাগুলো সরে গেছে। যদি এটাকে দিয়ে এদিকে করি, লেখাগুলো যতটুকুতে আমাদের এই বর্ডারটা লাইনটা যাচ্ছে লেখাগুলো সরে যাচ্ছে। যদি আমি আবার নিয়ে আসি লেখাগুলো ক্লোজ হওয়ার ট্রাই করে। খেয়াল করে দেখবেন এটাতে যখন যাই আইকনটা এমন হয়, যখন খালি জায়গাতে আসে একটি প্লাস চিহ্ন আসে, আপনি জাস্ট ক্লিক করে ধরে টানলেই পয়েন্টার বাড়তে থাকে। এই যে এখানে যে পয়েন্টারগুলো আছে, এই পয়েন্টারগুলো যদি আমার প্রয়োজন না হয় তাহলে আমি এগুলোকে মুছে ফেলবো কি করে? জাস্ট কন্ট্রোল বাটন চেপে ধরে যদি এই পয়েন্টারের উপরে যাই তাহলে একটি ক্রস আইকন দেখা যাচ্ছে। খেয়াল করার বিষয় হচ্ছে যদি আবার খালি জায়গাতে আসি কিন্তু কন্ট্রোল ধরে রাখি তাহলে এটি ক্লিক করতে একটি পয়েন্টার তৈরি হয়ে যাবে। তার মানে কন্ট্রোল চেপে ধরে যদি খালি জায়গাতে ক্লিক করি তাহলে এই পয়েন্টারগুলো তৈরি হয়, আর যদি পয়েন্টার উপরে ক্লিক করি এগুলো জাস্ট মাইনাস হয়ে যায়। তো আমরা যদি মনে করি এগুলোর কারণে, এগুলো বাঁকা বাঁকা হয়ে থাকার কারণে আসলে আমাদের লাইনগুলো অ্যাডজাস্ট হচ্ছে না, তাহলে আমরা এগুলো জাস্ট ডিলিট করে দিতে পারি। দেখতে পাচ্ছেন এটা অনেকটা স্মুথ হয়ে গেছে। এবার এদেরকেও জাস্ট কন্ট্রোল বাটন চেপে চেপে আমরা আবার নিয়ে আসবো। এটা বাইরে ক্লিক করলে আসলে চলে যায়। আবার এখান থেকে এডিট রে পয়েন্টে ক্লিক করলে এরকম আসবে। তারপর আমরা এটাকে এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারি।
এটার আরেকটা ভালো প্র্যাকটিস হওয়ার জন্য আমরা একটি মানুষের ছবি নিয়ে আসি, যে ছবিটার পিছনে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড থাকে না। আমরা চাইলে স্টক ইমেজ আছে এখানে, ইনসার্টে যাচ্ছি। ইনসার্টে যাওয়ার পর দেখবেন স্টক ইমেজ নামক একটি অপশন আছে। এখান থেকে আমরা কিছু কাট আউট পিপলের ছবি নিব। এই যে কাট আউট পিপলে ক্লিক করতেই আপনারা কিছু ছবি দেখতে পাচ্ছেন মানুষের। তো ধরা যাক একটি বাচ্চার ছবি আমি জাস্ট ইনসার্ট করে নিচ্ছি এখানে। এখান থেকে কোন বিষয়টি অ্যাপ্লাই করব, বাচ্চাটাকে একটু ছোট করে নিই। এখানে এই মুহূর্তে এটি Inline With Text হয়ে আছে। এখান থেকে আমরা জাস্ট থ্রোটা করে নিই, ঠিক আছে? থ্রো করে নিই, ওরা যদি একটু বড় করি তাহলে কি দেখা যায়, ওর এই দিকটা খুব স্মুথলি বসছে, অর্থাৎ এই যে ওর হাতের নিচে জায়গাটা অনেকটাই ফাঁকা এবং পায়ের নিচেও ফাঁকা আছে। যদি আমি চাই যে এই খালি জায়গাগুলো ফিল আপ করে ফেলুক, তাহলে কি করতে পারি, এডিট রেপ পয়েন্টে ক্লিক করার পরে এরকম আসলো। দেখতেন এবার আমি যদি এটাকে ঠিক এখানে টানি, এটাকে ঠিক এভাবে টেনে দিই, তাহলে এখানে লেখাগুলো ভিতরে আসার সুযোগ পাচ্ছে, ঠিক আছে? তো আপনারা আপনাদের মতো করে ট্রাই করবেন। দেখেন ইউ লেখাটা এখানে চলে আসছে খুব সুন্দরভাবে, খালি জায়গাটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। যদি পায়ের নিচের এই অংশটুকুকে আবার ফিল আপ করতে চাই কি করতে হবে, তাহলে এখানে কন্ট্রোল ধরে আমি আরেকটি পয়েন্টটা নিলাম, এটাকে টেনে এখানে নিয়ে আসবো, তারপরে কন্ট্রোল আরেকটা এই যে, তো দেখা যাচ্ছে একটু দূরে সরাই দিই, তাহলে হ্যাঁ দেখেন খালি জায়গাটা কিন্তু আমি ফিল আপ করতে পারলাম, তাই না? তাহলে এই বিষয়গুলো আপনার কোথায় দেখেন? অনেক সময় কোনো নায়ক বা নায়িকা হতে পারে বা যে কোনো মডেলের ছবি থাকে, ছবির পাশে লেখাগুলো এইভাবে সাজিয়ে গুছিয়ে থাকতে দেখা যায় পত্রিকায়। তো আপনারাও একটি বেস্ট প্র্যাকটিস করে দেখবেন, এটা অবশ্যই করে দেখবেন।